নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। ইতিমধ্যে আরজি করের সামনে থেকে কিছুক্ষণ আগেই আরজি করের জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু সাংবাদিক সম্মেলন ছাড়েন এবং তারপর থেকে সাংবাদিক সম্মেলনে তিনি একাধিক কর্মসূচির কথা বলেন। তার মধ্যে অন্যতম কর্মসূচি তারা রাজপথ ছাড়বেন না। কেন রাজপথ ছাড়বেন না? আমরা জানি যে sandip ghosh অর্থাৎ আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল, তার জামিন হয়েছে। অন্যদিকে টালা থানার ওসি তার জামিন দিয়েছে শিয়ালদা কোর্ট। নব্বই দিনের মাথায় গিয়ে চার্জশিট দিতে পারেনি তা সিবিআই এবং তার জন্যই কিন্তু তাদের দুজনকে জামিন দিয়ে দেওয়া হয়েছে। এবং তার প্রতিবাদে আমরা দেখা দেখানোর জন্য বলবো আমার ক্যামেরা পার্সনকে যে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু রাজপথ দখল করেছেন এবং ঠিক আরজি করের বাইরের যে রাস্তা রয়েছে সেই রাস্তায় নেমে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। আমি সরাসরি কথা বলার চেষ্টা করব যে নব্বই দিন কাটলো, তারপরও সিবিআই চার্জশিট দিতে পারলো না। আস্থা রাখছেন সিবিআইয়ের ওপরে?
আস্থা তো ছিল, কিন্তু এখন it's all questionable, কেন কি এতদিন পরেও যখন শুরুতে অ্যারেস্ট করা হলো যেই রিজনসেতে, ওটাতে ওরা এতদিন পারলো না, that shows their inability to prove the charges that they actually arrested them on initially. আর যখন সুপ্রিম কোর্টেতে, this being a court monitored investigation, যখন সুপ্রিম কোর্টেতেও সিজিআই নিজে রিপোর্ট পড়ে বললো কি this is one of the worst horrors that they've read or they've been through, it is very surprising কি এখন আমরা এতদিনেতেও কিছু পেলামই না from either C B I nor the law system.
রাজ্য পুলিশ যে সমস্ত মামলার নিষ্পত্তি করেছে, আজকেও আমরা দেখেছি যে ফারাক্কায় সেখানে একটি বা নাবালিকাকে ধর্ষণ এবং খুন করা হয়, সেখানে ষাট দিনের মধ্যে ফাঁসি ঘোষণা করে দিয়েছে। কলকাতা পুলিশ তো তো একদিনের মধ্যে একজনকে গ্রেফতার করে তাও পারল।
এটা আমাদেরকে বোঝা খুব ইম্পর্টেন্ট হচ্ছে কি এখানে কত প্রভাবশীল লোকেরা ইনভলভড হচ্ছে আর বাকি জায়গাতে সেটা নেই। এখানে যখন সিস্টেমই যারা কালপ্রিট আছে ওদেরকে শিল্ড করছে, then it is very very important for us to understand কি যেখানেতে ইজি ওয়ে আউট হচ্ছে কলকাতা পুলিশ ওখানে অবভিয়াসলি এফেক্টিভ হচ্ছে, বাট যেখানেতে অনেক লোকেদের চক্রান্ত ইনভলভড আছে সেখানেতে I don't think কি কলকাতা পুলিশ নিজের লোককেই যখন শিল্ড করছে, then it is very difficult to understand কি কলকাতা পুলিশ কি করে এখানেতে এই ইনভেস্টিগেশনটাকে আগে নিয়ে যেতে পারতো।
পরবর্তীতে কি বৃহত্তর প্রতিবাদ জানাবেন?
আমাদের এটা সবার সাথে মিলিয়ে জিবি হবে অ্যান্ড তারপরে আমরা এর আগে যা কিছু কর্মসূচি নেওয়া হবে ওটা জানানো হবে।
ধন্যবাদ। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি পুরো গোল করে আরজি করের সামনে, ঠিক এই আরজি করের এমার্জেন্সি গেট, এবং আসফাকুল্লাহ বলছেন, আমি সেই ছবিটা দেখাবো।
ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে তারা আজকের সুপ্রিম কোর্টে সেটা অ্যাকসেপ্টেড হচ্ছে না। তাই আজকের দশ মিনিট রাস্তা এভাবে অবরোধ অবরোধ করে আপনাদের একটু অসুবিধা করে দিচ্ছি, কিন্তু মনে রাখবেন এই দশ মিনিটের জন্য একটা বিচার ব্যবস্থায় যারা হাত দিয়ে অবরোধ করে আমাদের ন্যায় বিচার ছিনিয়ে নেওয়ার জন্য আমাদের ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ, এই প্রতিবাদটা আমাদের চালিয়ে যেতে হবে। এবং মনে রাখবেন এখানে কখনো কেউ বিচার কাউকে পাইয়ে দেয় না, বিচার নিজের বিচার নিজেকে ছিনিয়ে নিতে হয়। তাই শুধু ডাক্তার বলে নয়, সমস্ত রোগী যারা আছেন, রোগীর পরিবারের বাড়ির লোকজন আছেন, সাধারণ মানুষ যত আছেন, সবাইকে বলবো আপনারা আমাদের সঙ্গে পায়ে পা মেলান। শ্যামবাজারে নেতাজি সুভাষচন্দ্র বসুর পদতলে গিয়ে আমাদের আমাদের যে বিরোধিতা, আমাদের যে ভাবনা, সেটা আমরা ফুটিয়ে তুলবো। এই বলে সামনে যে অ্যাম্বুলেন্সের জায়গা আছে প্লিজ খালি করে দেওয়া হোক, অ্যাম্বুলেন্সের রাস্তা তৈরি করে দেওয়া হোক। আমরা এখন ধীরে ধীরে শ্যামবাজারের দিকে এগিয়ে যাব।
ঠিক আরজিকরের বাইরে জুনিয়র ডাক্তাররা তারা মিছিল করেছেন এবং মিছিল কার্যত সামনের দিকে এগিয়ে চলেছে শ্যামবাজার পর্যন্ত, অর্থাৎ নেতাজির যে মূর্তি সেই মূর্তি পর্যন্ত যাবে মিছিল। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে মিছিল শ্যামবাজারের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। ঠিক ক্যাম্পাসের এক পাক দেওয়ার পর মিছিল এগিয়ে যাচ্ছে সামনের দিকে, অর্থাৎ শ্যামবাজারের দিকে। সে ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দ্য ওয়ালের পর্দায়।
We want justice! We demand justice! Sandip ঘোষের জামিনের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলছে, চলবে। সন্দীপ ঘোষের জামিনের বিরুদ্ধে মিছিল চলছে, চলছে, চলবে। সন্দীপ ঘোষের জামিন করা মানছি না, মানছি না, মানবো না। সন্দীপ ঘোষের জামিন করা মানছি না, মানছি না, মানবো না। কালার ওসির জামিনের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলছে, চলবে। কালার ওসির জামিনের বিরুদ্ধে মিছিল চলছে, চলছে, চলবে। কালার ওসির জামিন করা মানছি না, মানছি না, মানবো না। সন্দীপ ঘোষের জামিন করা মানছি না, মানছি না, মানবো না। সন্দীপ ঘোষের জামিন কেন সিবিআই ধিক্কার, ধিক্কার, ধিক্কার। সিবিআই তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক্কার, ধিক্কার। সন্দীপ ঘোষের জামিন কেন সিবিআই তোমায় জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
এবং মিছিলের নেতৃত্ব দেবেন কিঞ্জল নন্দরা। আমরা দেখতে পাচ্ছি তারা এগিয়ে আসছেন, আসফাকুল্লা নাইয়া, কিঞ্জল নন্দ। ঠিক আহ প্রথম দিন থেকে যারা আরজিকরের যে আন্দোলন, সেই আন্দোলনের পথে নেমেছিলেন, ঠিক তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই মিছিল এগিয়ে যাবে শ্যামবাজারের দিকে।
আরজিকরের ক্যাম্পাস থেকে যে মিছিল শুরু হয়েছে সে মিছিল অগ্রসর হচ্ছে ক্রমাগত শ্যামবাজারের দিকে এবং শ্যামবাজারের নেতাজির যে মূর্তি রয়েছে সেই মূর্তি পর্যন্ত যাবে। এবং মিছিল আমি দেখতে পাচ্ছি সেই ছবি যে আমার সামনে পিছনে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু মিছিল নিয়ে এগিয়ে চলেছেন এবং আসফাকুল্লা নাইয়া সহ কিঞ্জল নন্দ সহ জুনিয়র ডাক্তাররা যারা প্রথম দিন থেকে এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তারা কিন্তু এগিয়ে চলেছেন এবং তাদের সকলের মুখে একটি কথা যে নব্বই দিনের মাথায়ও কেন চার্জশিট দিতে পারলো না সিবিআই এবং তারই প্রতিবাদে তারা রাস্তায় নেমেছেন।
সেটিং হতে দেব না,
ইতিমধ্যে মিছিল ক্রমশ এগিয়ে চলেছে শ্যামবাজারের দিকে এবং ক্যাম্পাস থেকে যে মিছিল শুরু হয়েছিল তা নেতাজির যে মূর্তি সেই নেতাজির মূর্তির দিকে এগিয়ে চলেছে এবং আমরা সে ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে।
এবং সকলের হাতে মোমবাতি এবং মোমবাতির আলোর মাধ্যমে তারা বোঝাতে চাইছে যে অন্ধকার, বিচারের মধ্যেও যে অন্ধকার, সেই অন্ধকার থেকে তারা আলোর দিশা খুঁজছেন। এবং শ্যামবাজারের দিকে মিছিল এগিয়ে চলেছে। ঠিক শ্যামবাজার থেকে আর একশো মিটার দূরে রয়েছে এই মিছিল এবং ক্যাম্পাস থেকে যে মিছিল শুরু হয়েছিল সে মিছিল কার্যত এগিয়ে চলেছে এবং সকলের মুখে একটাই কথা যে সিবিআই কে জবাব দিতে হবে, কেন নব্বই দিনের মধ্যেও তারা চার্জশিট দিতে পারলো না এবং যার প্রতিবাদে sandip ghosh সহ টালা থানার ওসি তারা জামিন পেলেন। আমরা দেখতে পাচ্ছি মোমবাতির ছবি এবং যেখানে লেখা প্রতিবাদের একটাই স্বর, জাস্টিস ফর rg kar, এবং মোমবাতি হাতে পাল্লা কি করে। এবং ঠিক ন তারিখ নয়ই অগস্ট যেই এলাকা থেকে বা যেই এরিয়া থেকে বা যেই কেন্দ্রবিন্দু থেকে প্রতিবাদ শুরু হয়েছিল rg kar, আজও সেই আরজিকরের ক্যাম্পাস ঘুরে ক্যাম্পাস পরিদর্শন করে জুনিয়র ডাক্তাররা তারা ফের রাজপথে নেমেছেন এবং তারা কিন্তু স্পষ্টত বলে দিচ্ছেন যে তারা এখনো পর্যন্ত রাজপথ ছাড়েনি, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। এবং তারা সিবিআই এর কাছে এখনো আস্থা রাখছেন বা সিবিআই এর প্রতি এখনো আস্থা রাখছেন এবং সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে মূল অভিযুক্ত যারা তাদের নাম উল্লেখ করার কথা বলছেন। এই জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন, কখনো ক্লোজ ডোর, কখনো লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে বৈঠক হয়েছে। তবে বৈঠকের পরও কোথাও গিয়ে তাদের যে দাবি দেওয়া তা পরিপূরণ হয়নি, এমনটাই অভিযোগ তুলেছিলেন। এবং স্বাস্থ্য পরিকাঠামো বা স্বাস্থ্য পরিষেবার উপরে যে ঘুণ ধরেছে তার প্রতিবাদে তারা কিন্তু একাধিকবার সরব হয়েছেন। তারা আজও একটাই কথা বলছেন যে এই sandip ghosh এবং টালা থানার ওসিকে জামিন দিয়ে দেওয়া মানে স্বাস্থ্য ব্যবস্থা বা স্বাস্থ্য পরিকাঠামোর উপরে যে অভিযোগ, সে সমস্ত অভিযোগ উড়িয়ে দেওয়া। তাই এখনো তারা সিবিআই এর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলছেন যে সাপ্লিমেন্টারি চার্জশিটের মাধ্যমে যেন উল্লেখ করা হয় কারা মূল দোষী।
নব্বই দিনের চার্জশিট কোথায় গেল? সিবিআই জবাব চাই, জবাব চাই, জবাব দাও। বিচারের নামে প্রহসন মানছি না, মানছি না, মানবো না। বিচারের নামে প্রহসন মানছি না, মানছি না, মানবো না। অভয়ার বিচারের দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে। মিছিল চলছে, চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলছে, চলবে। আন্দোলন চলছে, চলছে, চলবে। অভয়ার বিচারের দাবিতে এই মিছিল চলছে, চলছে, চলবে। আন্দোলন চলছে, চলছে, চলবে। অভয়ার রক্ত হবে না তো ব্যর্থ, অভয়ার রক্ত হবে না।
এবং মিছিল ইতিমধ্যে এসে পৌঁছলো ঠিক শ্যামবাজার মোড়ে নেতাজির মূর্তির কাছাকাছি এলাকায়, এবং এখানে তারা রাস্তা আটকে বিক্ষোভ প্রদর্শন করবেন। ইতিমধ্যে জুনিয়র ডাক্তারদের যে মিছিল, সে মিছিল ঠিক আমি দেখিয়ে দেবো আমার ক্যামেরা পার্সনকে, ঠিক শ্যামবাজারের যে মিড পয়েন্ট বা মিডল পয়েন্ট এবং যেখানে যে নেতাজির মূর্তি, সেই নেতাজির মূর্তির নিচে তারা কিন্তু চারিদিক ঘিরে ফেলে, রাজপথ ঘিরে ফেলে বিক্ষোভ দেখাবেন এবং সে ছবি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি শ্যামবাজারের মোড়ে কার্যত বিক্ষোভ দেখাচ্ছেন চারিদিক ঘিরে ফেলে জুনিয়র ডাক্তাররা। কার্যত স্তব্ধ করে দিতে চায় তারা রাজপথ এবং তার তারই জন্য তারা কার্যত গোল করে সার্কেল মোশনে পুরো রাস্তা ঘিরে ফেলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে শ্যামবাজারে এসে এই মিছিল থামলো এবং রাস্তা বন্ধ করে প্রতিবাদ দেখাচ্ছেন জুনিয়র ডাক্তাররা।
কোনো মতেই টালা রসির জামিন করা চলবে না, চলবে না, চলবে না। সন্দীপ ঘোষের জামিন কেন সিবিআই জবাব দাও, টালা রসির জামিন কেন সিবিআই জবাব দাও, জবাব চাইতে প্রতিবাদ চলছে, চলছে, চলবে। বিক্ষোভ চলছে, চলছে, চলবে। আন্দোলন চলছে, চলছে, চলবে।
আরজিকরের ক্যাম্পাস থেকে যে মিছিল শুরু হয়েছিল সে মিছিল শ্যামবাজার ছুঁয়ে আবারও ফিরে যাচ্ছে আরজিকর হাসপাতালে এবং আরজিকর হাসপাতালের যে ক্যাম্পাস সেই ক্যাম্পাসে। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই। ধন্যবাদ সকলকে।